এই যে হিন্দুদের দুর্গা পূজা এসেছে, যুবক, তোমার জন্য ইমানি পরীক্ষা। নিজের নফসের সাথে যুদ্ধ ঘোষণা করো, আমার নফস আমাকে যতই ধোঁকা দেক না কেন, আমি সেখানে যাব না যেখানে শিরিক করা হয়, যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অপমান করা হয়, যেখানে ভয়ঙ্করতম পাপ করা হয়। যুবক, তুমি সেখানে গিয়ে আনন্দ উপভোগ করবে। এ তোমার কেমন ইমান? এ তোমার কেমন ইমান? যুবক, তুমি এতদিন সোশ্যাল মিডিয়াগুলোতে ইমানের দাবি, ইমানের দাবি বলে চেঁচিয়েছিলে না? এখন তোমার ইমানের জোর কতটুকু দেখা যাবে। ভাই আমার, আল্লাহর দোহাই লাগে, ওই জায়গায় যেও না।
বন্ধু আর ভাইয়ের মধ্যে পার্থক্য কি জানো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বন্ধু হচ্ছে হীরার মতো আর ভাই হচ্ছে সোনার মতো। প্রশ্ন করা হলো, হে আলী, ভাইকে সোনার সাথে তুলনা করলেন আর বন্ধুকে তার থেকেও দামি হীরার সাথে কেন তুলনা করলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সোনা যতবারই ভেঙে যাক না কেন, তাকে গলিয়ে আবার আগের মতো করা যায়, কিন্তু হীরা যদি একবার ভেঙে যায়, তাকে আর কখনো আগের মতো করা যায় না। So respect your brother and keep your friend in your heart. সম্মান করো তোমার ভাইকে আর হৃদয়ে রাখো তোমার বন্ধুকে।
হে যুবক, তুমি ডিজে গান বাজিয়ে যেই মাটি কাঁপাচ্ছ, মনে রেখো, সময়ের ব্যবধানে সেই মাটি তোমার রূহ পর্যন্ত কাঁপিয়ে তুলবে। যুবক ভাই আমার, আর কত, আর কত এই হারামের মধ্যে লিপ্ত থাকবেন? এবার তো ফিরুন, রবের পথে ফিরুন। ইন্নী যাহিবুন ইলা রব্বি সাইয়্যিদিন, আমি চললাম আমার রবের পথে, তিনি আমাকে পথ দেখাবেন।
পৃথিবীর মানুষগুলা বড়ই অদ্ভুত, বেঁচে থাকতে দেখতে চায় না, অথচ মরে গেলে কাফন সরিয়ে সরিয়ে দেখে। অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন এবং আলহামদুলিল্লাহ বলুন। মনে রাখবেন, খারাপ সময়ও একটা নেয়ামত, এতে আল্লাহর কাছাকাছি হওয়া যায়। শুধু ভরসা রাখুন আল্লাহর উপর, ইনশাআল্লাহ তাআলা শীঘ্রই আল্লাহ পাক আপনার সকল সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ।
তুমি না তওবা করেছিলে, তুমি না আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলে, তুমি না সেই ব্যক্তি যে বুঝতে পেরেছিলে তোমার আসল ঠিকানা কোথায়, তোমার গন্তব্য কোথায়? তুমি না সেই ব্যক্তি যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে অঝোরে কেঁদেছিলে সেজদায় পড়ে? কোন পাপ আবার তোমাকে গ্রাস করে নিল হে ভাই? আর কত, আর কত এই হারামের পথে? এবার তো ফিরো রবের পথে।
পৃথিবীর মানুষগুলা বড়ই স্বার্থপর। এই জায়গায় মানুষ নিজ হাতে দাফন করেও ভুলে যায় কবর কোনটা। হে মানুষ, তুমি যেই রং তামাশায় মেতে আছো, যেদিন তোমার সামনে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত এসে হাজির হবে, সেদিন তুমি বুঝতে পারবে এই রং তামাশার প্রতিফল কতটা ভয়ঙ্কর। কিন্তু সেদিন বুঝে আর কোনো লাভ হবে না।
জিনা ব্যভিচার থেমে নেই, থেমে আছে বিয়েটা। যৌবন ফুরিয়ে যাচ্ছে হারামের মধ্যেই। এই সমাজে হালাল করে পাওয়াই নিষিদ্ধ, এই সমাজে হালাল করে পাওয়াটা বড্ড কঠিন। হায় আফসোস, ভোগবাদের কাছে আজ আমাদের ইমানটা হেরে যাচ্ছে।
তোমাকে ছাড়া বাঁচবো না, এ কথা বলা মানুষটি পর্যন্ত তোমার কবর জীবনের সফর সঙ্গী হবে না। হায় আফসোস, হায় আফসোস, আল্লাহর ইবাদত না করে কিসের পিছনে সময় ব্যয় করে আমরা জীবনটা কাটিয়ে দিচ্ছি।